কমেছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকটাই কমেছে স্বর্ণের দাম, তবে যতটুকু বেড়েছিল স্বর্ণের দাম তার চেয়ে যতটুকু কমছে এটাকে আসলে কম বলে না যদিও। তারপর আমি আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামগুলো কত করে। আমি যারা স্বর্ণ কিনতে আসছিলেন তাদেরকে সবাইকে আমি বলেছি যে এখন বর্তমানে স্বর্ণ কেনার দরকার নাই, যদিও এখন অনেকটাই দাম বেশি, তবে স্বর্ণের দামটা কিন্তু কমবে। আপনারা জানেন সৌদি আরবে এই প্রথমবারের মতো কিন্তু এতটাই বেড়েছে স্বর্ণের দাম। তো আস্তে আস্তে আমার আশা করি কমে যাবে, স্বর্ণের দামটা কমবে, তবে একটু সময় লাগবে। কুরবানি ঈদের পর থেকে আসলে আমার মনে হয় পুরোপুরিভাবে কমবে। তো এখন হয়তো এতটাই কমবে না, তারপরও যতটুকু কমবে আমার মনে হয় এখন যেটা আছে তার চেয়ে অনেকটাই কমবে। তো আজকে একুশ ক্যারেট স্বর্ণ যদি কেনেন সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি Gold মার্কেট থেকে যদি আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন তিনশো নব্বই থেকে তিনশো বিরানব্বই তিরানব্বই রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। আমি লাস্টে যে ভিডিওটা করেছিলাম বা আপনার যে দামটা বাড়ছিল সেটা যদি বলি, পঁয়ত্রিশশো ডলার পর্যন্ত দাম বেড়েছিল। এখন বর্তমানে যদি আপনার স্বর্ণ কেনেন তাহলে তেত্রিশশো বিশ ডলার এখন বর্তমানে স্থগিত আছে, এখন বর্তমানে স্থায়ী আছে তিনশো বিশ ডলার পর্যন্ত। তাহলে একশো আশি ডলার কিন্তু এখানে স্বর্ণের দাম কমছে, মানে যতটুকু বাড়ছিল তার থেকে একশো আশি ডলার পর্যন্ত এখন স্বর্ণের দাম একশো আশি ডলার পর্যন্ত কমছে। তো এখন যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে একুশ ক্যারেট স্বর্ণটা তাহলে আপনারা তিনশো নব্বই থেকে বিরানব্বই তিরানব্বই রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। তবে এটা কিন্তু ডিজাইনের উপর নির্ভর করবে। লাইক আপনি যদি ছোটো একটা জিনিস কিনেন, ছোটো বাচ্চাদের একটা ফিঙ্গারিং বা কানের টপস যদি কিনেন, সেই ক্ষেত্রে আপনার দামটা কিন্তু আরও বেশি পড়বে। চারশো চারশো দশ রিয়াল পনেরো রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে একুশ ক্যারেট স্বর্ণের ক্ষেত্রেও। ছোটো জিনিসের হইলে কি দামটা একটু বেশি পড়ে আপনারা জানেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো তিন রিয়াল থেকে চারশো পাঁচ রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। তবে এটা ডিজাইনের উপরে দাম একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি নেকলেস, চেইন, আপনার যদি চুড়ি সেগুলো যদি কিনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে তিনশো দুই তিন রিয়াল, চারশো দুই তিন রিয়াল, চার রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। তবে এটার মধ্যে যদি আবার ছোট জিনিস হয়, ফিঙ্গারিং হয়, কানের দুল হয়, ব্রেসলেট হয়, সেক্ষেত্রে প্রাইসটা আর একটু বেশি পড়বে, কারণ এগুলোর মজুরিগুলো একটু বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি কানের দুল কেনেন, একটা ছোট কানের দুল দুই তিন গ্রামের বা একটা আংটি কিনেন দুই গ্রামের মধ্যে, সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে চারশো দশ থেকে তার চারশো পনেরো রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি স্বর্ণ কেনেন, প্রতিনিয়ত আপডেটগুলো প্রাইসগুলো জানতে হলে একমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার প্রাইসগুলো স্বর্ণের দামগুলো জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে সৌদি আরবের স্বর্ণের দামগুলো এখন বর্তমানে কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।